পৃথিবীতে টুয়েন টাওয়ার আসলে দুইটা একটা আমেরিকাতে আর একটা মালয়েশিয়া আমেরিকাটা একটু উড়ে গেছে আর মালয়েশিয়াটা এখন খারাপ হয়েছে সেই মানুষিয়া এখন হাত বাড়িয়েছে আমন্ত্রিত সরকার ঘোষণা দিয়ে জেনুইন কাগজপত্র পাঠাইছে লোক নেওয়ার এখন তোমরা যার যার বাড়ি ঘরে গিয়ে টাকা পয়সা মিল করে দিয়ে কত টাকা মিল করবো এটা করলেন না করবেন

তুমি মানুষের সহকারের কাছে একশো জনের লোকে কাগজপত্র নিলাম নিলাম নিয়া সেই কাগজপত্র তুমি জুয়েলের কাছে বিক্রি করলো জুয়েলের কাছে যখন কাগজপত্রগুলো বিক্রি করলে এই খবরটা রসিদ শুনলো রসিদ শুনলাম আবার জুয়েলের কাছে টাকা পয়সা দিয়ে কাগজপত্রগুলো নিয়ে নিল নিয়া রশিদ আবার আমার কাছে আয় সেই কাগজপত্রগুলো দিল দিল দিয়ে আমার কাছে টাকা নিল এখন দেখো কয়টা হাত ঘুরছে চারটা হাত ঘুরে গেছে এখন একটা হাতে থেকে চারটা হাত ঘুরলে টাকাটা চাইলে নিয়ে যেতে এই জন্য এবার টাকাটা বেশি লাগবে বুঝছো আমার কথা তার মানে কি চার গুণ টাকা বেশি দাম হবে তো লাগবে আরে মিয়া চার গুণ তো উদাহরণ দিলাম এটা দশ গুণ হইতে পারে আবার কম হইতে পারে এটা নিয়ে মানুষের সাথে দিন দরবার চলতেছে কয়েকটা দিন অপেক্ষা করো ধৈর্য ধরো দেখো কি হয় ওইটার উপর নির্ভর করছে তুমি যাও